আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের জন্য নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। newborn বেবিদের জন্য আর ছোট্ট সোনামণিদের জন্য কিছু রামপারের কালেকশন থাকবে, টু পিস কালেকশন থাকবে, তারপর রামপার ফুল কালেকশন থাকবে, <clears throat> বেবি সোয়েটারের কালেকশন থাকবে। তো পুরো ভিডিও জুড়েই আজকে নতুন নতুন সব কালেকশন থাকবে। তো আশা করি সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন আর নতুন নতুন কালেকশনগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে পুরো ভিডিওটাই দেখবেন। তো ভিডিওর শেষেও কিছু কালেকশন থাকবে, জুতার কালেকশন থাকবে, তারপর উলেন ক্যাপের কালেকশন থাকবে। তো আশা করি সবাই আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো <clears throat> কথা না বাড়িয়ে শুরু করি। আর শুরু করার আগে আমাদের দোকানের লোকেশনটা আবার একটু দেখা দিই, প্লাস মুখেও বলে দিই। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market Biswas Builders. এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে একটা বিল্ডিং আছে, বড় বিল্ডিং। ওই বিল্ডিংয়ের ওই মার্কেটের দোতলায় উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপ, একশো ষোলো একশো সতেরো নম্বর দোকান, এসি যে দোকানটা, এটাই হচ্ছে আমাদের মাহফুজা বেবি শপ। তো খুঁজে পেতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে অথবা মোবাইলে যোগাযোগ করে আসতে পারেন। আর যারাই আসবেন অবশ্যই আমাদের মোবাইল নাম্বারটা সেভ করে আসবেন, কারণ হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে একটু ভিতরে, তো যার জন্য খুঁজে পেতে হয়তো একটু সমস্যা হতে পারে। তো খোঁজাখুঁজি না করে অবশ্যই আমাদেরকে কল করবেন, তাহলে আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আর কথা না বাড়ে ভিডিওটা শুরু করি। তো ভিডিওতে যাওয়ার আগে প্রথমে দেখাবো হচ্ছে বেবিদের রামপার কালেকশন দেখাবো। তো রামপার হচ্ছে প্রথম অনেক, তো যাই হোক এগুলো প্রাইস থাকবে হলো তিনশো টাকা করে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে। পুশ করো। তো এটা হচ্ছে ডায়পার কাট ফুল হাতা রামপার, এটার প্রাইস থাকবে হলো তিনশো টাকা করে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে রামপারটা দেখাবো ওই রামপারগুলো বারো মাস বেবিকে পরানো যাবে। তো ওই রামপারগুলো মেয়ে বেবিদের জন্য আছে, ছেলে ছেলে বেবিদের জন্য আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মেয়ে বেবি বা ছেলে বেবিকেও পরানো যাবে না, কিন্তু এটা মেয়ে বেবিদের জন্য স্পেশালি। এটারও কালার আছে। এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে, এটাও ছেলে মেয়ে উভয় বেবির জন্য। হ্যাঁ, এগুলো কিন্তু জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত, এগুলোর মধ্যে প্রত্যেকটাই কালার আছে। এগুলো কালার আছে, এগুলো বিভিন্ন প্রিন্টের আছে। তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। এগুলো হচ্ছে বারো মাস হাফ ফুল সবসময় ইউজ করা যাবে। এরপরে দেখাবো হচ্ছে কিছু ফ্যান্সি টাইপের। হ্যাঁ, এগুলো হচ্ছে পার্টি রামপার। এগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয়, এগুলো ছেলে মেয়ে উভয় পরতে পারবে। তবে এটা স্পেশালি ছেলেদের জন্য, কারণ হচ্ছে এখানে যেহেতু কোটি দেওয়া আছে, বোটাই দেওয়া আছে, তো এটা ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। তবে ছেলেদের এটা অনেকে হয়তো বলতে পারেন। তো এটার মধ্যে তিনটা ডিজাইন। এটা হলো পার্টি রামপার, এটা প্রাইস থাকবে হলো ছয়শো পঞ্চাশ করে। এগুলো প্রত্যেকটারই কালার থাকবে এবং ডিজাইন থাকবে, প্রত্যেকটাই কালার থাকবে এবং ডিজাইন থাকবে। তো তারপরে দেখাবো হচ্ছে বেবিদের, মেয়ে বেবিদের জন্য রাম্পার, এটা হলো মেয়ে বেবিদের জন্য। তো এটা সেট পরে দেখাচ্ছি। তো কিছু মোটা রাম্পার দেখাবো। এই রাম্পারগুলো হচ্ছে অনেকটা ব্ল্যাঙ্কেট টাইপের মধ্যে, কিন্তু খুবই নরম, খুবই সফট। এত নরম, এত সফট, এটা না ধরলে বোঝা যাবে না এটা যে কতটা যে সফট। এগুলো কিন্তু জিরো থেকে এক বছর পর্যন্ত। এটার মধ্যে কালার হয় দুইটা থেকে তিনটা কালার হয়। তো এটা কালারগুলো হয়তো সবসময় থাকবে না, এটা অল্প কিছু স্টক আছে। তো এটা কিন্তু খুবই আরামদায়ক এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইস। এটার কালার হয় হচ্ছে এই কালারগুলো, অথবা এটার সাথে আরেকটা গ্রিন কালারও হবে। তবে এই ড্রেসটা খুবই সুন্দর এবং খুবই সফট, খুবই আরামদায়ক এবং চেইন সিস্টেম, বেবিকে পরাতেও সুবিধা, বেবিকে রাখতেও সুবিধা। আর এইটা হচ্ছে জুতা সহ, এই রামপারটা হচ্ছে জুতা সহ, জুতা মোজা সহকারে। এটা পরালে বেবিকে আর জুতা পরানোর কোনো প্রয়োজন নেই। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, এরপরে যে রামপার দেখাবো, এই রামপারটা হচ্ছে সুপার সিল্ক। এই রামপারটা হলো সুপার সিল্ক। এই রামপারটা বোতাম সিস্টেম, এটা জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত। এটা উপরে যতটুকু সফট তার থেকে বেশি সফট হলো ভিতরে। এতটাই আরামদায়ক, এতটাই মসৃণ, এতটাই সফট। আর এটার মধ্যে কালার থাকে হলো তিনটা করে কালার থাকে, ব্লু কালার থাকে, পিঙ্ক কালার থাকে, আর হচ্ছে কফি কালার। মোট তিনটা কালার থাকে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা তিনটা সাইজ হয়, এটার এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা এই দুইটা ডিজাইন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা করে তিনটা কালার, তিনটা সাইজ। আর একই প্রোডাক্ট কেউ যদি হুডি সিস্টেম নিতে চায়, এই রামপারটা হচ্ছে হুডি সিস্টেম। এটার মধ্যে বেবিকে রেখে একদম রাতে ঘুম পাড়া দিলে বেবি আর একটা নড়াচড়া করলেও গায়ে থেকে পড়বে না, অথবা সোয়েটারের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটা এটা একটাতে কাজ চলবে। আর এটা ভিতরেও যেরকম নরম, উপরেও নরম, তবে এটা সিল্কি, এটা সফটটা হলো সিল্কি টাইপের। হ্যাঁ, এটা এটা যে ইটা আছে, এটা হলো পুরোটা হলো সিল্কি টাইপের কাপড় এবং খুবই আরামদায়ক, খুবই মসৃণ, এবং এটা মোটামুটি ভালো ওম হবে, সোয়েটার পরানোর প্রয়োজন নেই। এটারও তিনটা করে কালার হয়। এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা, এটা প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা। আচ্ছা, এখন যে রামপার দেখাবো এটা হলো স্পেশালি মেয়ে বেবিদের জন্য। এটা শীত এবং গরম উভয় সিজনে এটা ইউজ করা যাবে। এটা স্পেশালি মেয়ে বেবিদের জন্য, কারণ এটা হলো ফ্রক কাটিং এর। হ্যাঁ, এখানে তিন পিসের সেট হবে। এটা এটা কিন্তু টোটাল তিন পিসের সেট। এখানে একটা, এখানে হচ্ছে আরো দুইটা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, এই যে, এবং প্রত্যেকটা কালারও আলাদা আলাদা। আর এটা তিন পিসের সেটের প্রাইস পড়বে হলো উনিশশো টাকা। আচ্ছা, এরপরে যে রামপার থাকবে, এটা থাকবে হচ্ছে ফুল হাতা। এটা হলো জুতা সহকারে এবং হাতাটাও ফুল, হাতাটাও ফুল, জুতা সহকারে, একদম পুরোটা হচ্ছে বুতাম সিস্টেম। এটার কালার থাকবে হচ্ছে দশ থেকে পনেরোটা অথবা বিশটা কালার থাকবে। তো প্রত্যেকটা প্যাকেটের মধ্যে তিন পিস করে সেট, তিন পিসের সেট নিতে হবে। এটা কোনো লুজ হবে না, এক পিস হবে না, তিন পিসের সেট। এই তিন পিসের সেটের দাম হচ্ছে উনিশশো টাকা। এই যে কালারগুলো, এই যে কালারগুলো, এগুলো হচ্ছে অনেকগুলো করে কালার, এই যে অনেকগুলো করে কালার, এই যে আমার হাতেও কালার। এছাড়াও যদি আরো অনেকে যদি কালার দেখতে চান, এখানে অনেক হিউজ পরিমাণ, এই যে উপরে, হ্যাঁ এই যে উপরে যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনেক কালার, অনেক হিউজ পরিমাণ স্টক আছে। তো যাই হোক, এগুলো প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে কালেকশন দেখাবো এটা হচ্ছে হাফ হাতা, হাফ হাতা রামপার। এটা হলো থাইল্যান্ডের। এতক্ষণ যে রামপারগুলো দেখালাম সেগুলো ছিল চাইনিজ, আর এই রামপারটা হচ্ছে থাইল্যান্ডের। এটা হলো লেটেল হোম, এই যে লেটেল হোম বেবি এই কোম্পানির। এটা হলো একদম অরিজিনালি থাইল্যান্ডের। এখানে প্যাকেটে প্লাস প্রোডাক্টের গায়েও লেখা আছে। আর এই যে আমি একটা প্রোডাক্টটা খুলে দেখাই, তবে এটা কি, এগুলো কিন্তু এখন তিন পিসের সেট। এটা চাইলেও এক পিস করে দেওয়া সম্ভব না, এটা নিতে হলে তিন পিস করে নিতে হবে। একটা প্যাকেটের ভিতরে তিনটা কালার থাকবে, তিনটা কালার এবং তিনটা ডিজাইনের থাকবে আলাদা আলাদা। এবং যে এগুলো ছাড়াও কিন্তু এগুলো আরো অনেক কালার আছে। এটা পিঙ্ক কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এছাড়া আরো অনেক কালার আছে। এই যে রামপার এখানে কালেকশন আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ স্টক আছে, হিউজ পরিমাণ কালার আছে। আসলে এতগুলো কালার দেখে পছন্দ করাটা খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এটা হলো থাইল্যান্ডের লেটেল বেবি কোম্পানির। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে থ্রি পিসের সেট, চোদ্দোশো পঞ্চাশ টাকা থ্রি পিসের, একদম পিওর কটন কাপড়ের। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে থাইল্যান্ডেরই আরেকটা দেখাবো। এটাও কিন্তু হচ্ছে হাফ হাতা রামপার, এটাও হচ্ছে হাফ হাতা রামপার, বারো মাস ইউজ করা যাবে, শীত আর গরম নাই, শীত আর গরম নাই। তবে এটা কাপড়টা একটু মোটা আর একটু ভালো। আর এটা হচ্ছে মাম্মি কোম্পানি, এটা হচ্ছে মামি কোম্পানি, হ্যাঁ মামি কোম্পানি মেড ইন থাইল্যান্ড। এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, আমাদের কোনো লোকাল বা চাইনিজ কোনো প্রোডাক্ট না। এটা হলো পুরো প্যাকেটের দাম হচ্ছে তিন পিসের দাম হচ্ছে উনিশশো টাকা, এটা হলো উনিশশো টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে রামপারের আরো কিছু কালেকশন দেখাবো। তো রামপারের কালেকশন দেখানোর আগে কালেকশনটা দেখা শেষ করি। এটা হচ্ছে বেবিদের মোটা রামপার। এটা পরালে বেবিদেরকে এক্সট্রা জ্যাকেটের কোনো প্রয়োজন নাই, জামা দিয়েও পরানো যাবে, জামা হিসাবে ইউজ করা যাবে, জ্যাকেট হিসাবে ইউজ করা যাবে। জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো করে কালার, অনেকগুলো করে ডিজাইন, তিনটা ডিজাইনে তিনটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার, পিঙ্ক, তারপরে হচ্ছে কফি কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার, মোট তিনটা করে কালার। তিনটা করে কালার। এটা জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত ইউজ করা যাবে। এটা চাইলে আলাদা ইউজ করা যাবে, এটা চাইলে আলাদা জামাটাও ইউজ করা যাবে, আবার একসাথে অ্যাটাচ করেও ইউজ করা যাবে। তবে এটা একটা সুবিধা আছে, এক সিজন শেষ হয়ে গেলে পরবর্তী সিজনে এই ফোল্ডটা খুলে দিলেই এর পরবর্তী সিজনে বেবিকে পরানো যাবে। এটা টোটালটা হলো হুডি সিস্টেম, হ্যাঁ টোটালটা হচ্ছে হুডি সিস্টেম। আর এটার প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এখানে পাঁচটা থেকে টোটাল মডেল হবে তিনটা, আর এগুলো কালার হবে হচ্ছে আপনার তিনটা। আচ্ছা, তারপরে যে কালেকশন দেখাবো, রামপারের আরো কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে রামপারের পাতলা, এগুলো হচ্ছে বারো মাস ইউজ করা যাবে, ফুল হাতা হলেও কোনো সমস্যা নেই, যেহেতু কটন কাপড়ের।
এই একটা মডেল, এটার মধ্যে আরেকটা মডেল আছে, এই একটা মডেল, হুম, দুইটা ডিজাইন দিলাম। তারপরে এখানে হচ্ছে আরও কিছু ডিজাইন দিব। এই একটা ডিজাইন, এগুলো সব পাঁচশো পঞ্চাশ করে। এগুলো সব newborn থেকে শুরু করে এক বছর পর্যন্ত, এগুলো সব পাঁচশো পঞ্চাশ করে। এগুলো পুরোটাই হলো কটন কাপড়ের, প্রত্যেকটা ইসের মধ্যে গ্রিপ দেওয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা রামপারের পায়ে এবং হাতে গ্রিপ দেওয়া আছে। এটা হলো থ্রি কোয়ার্টার রামপার। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। আরেকটা রামপার আছে, এটা হলো আবার মোজা সহকারে, মোজা সহকারে এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে রামপারের কালেকশন। আর এবার দেখাবো হলো newborn বেবিদের জন্য ফাইভ পিসের ড্রেস। newborn বেবিদের ফাইভ পিসের ড্রেস। এই ফাইভ পিসের ড্রেসে এটার মধ্যে থাকবে হলো দুইটা পায়জামা থাকবে, এটার মধ্যে দুইটা পায়জামা থাকবে। একটা পায়জামা হচ্ছে এটা, আর একটা পায়জামা হলো জুতা সহকারে। তারপরে একটা জামা থাকবে, একটা টুপি থাকবে, একটা বিপ থাকবে, মোট ফাইভ পিস। এটার মধ্যে দুইটা কালার, ব্লু আর হচ্ছে পিঙ্ক, দুইটা কালার। আর এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে ফাইভ পিসের আরও দুইটা কোয়ালিটি আছে। এটা হলো ফাইভ পিসের আরও দুইটা কোয়ালিটি। এই ফাইভ পিসের আরও দুইটা কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে একটা পায়জামা, একটা জুতা সহকারে পায়জামা, দুইটা, একটা জামা, একটা বিপ, একটা হচ্ছে টুপি। এটাও হচ্ছে ফাইভ পিসের, তবে এটা কোয়ালিটিটা আরেকটু বেটার, আরেকটু সফট, আরেকটু মসৃণ। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুইটা ডিজাইন, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে হলো শুধু বেবিদের জন্য হলো সিঙ্গেল গেঞ্জি। এগুলো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি। এগুলো গেঞ্জিগুলো এত কোয়ালিটিফুল, এত আরামদায়ক, এটা না ধরলে বোঝা যাবে না। এগুলো কাপড়গুলো খুবই উন্নত মানের কাপড়। এগুলো কাপড়গুলো খুবই উন্নত মানের কাপড়। এগুলো ওয়াশ করলে কখনো রং কষ কিছু কিছু উঠবে না। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। এই যে এগুলোর মধ্যে কালার আছে, জিরো থেকে এক বছর পর্যন্ত সব সাইজেরই দেওয়া যাবে। এগুলো প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেকে যার যে সাইজ বা যার বেবি যতটুকু বয়স বা কালার দেখতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে বাকি কালারগুলো আমরা দেবো, প্লাস সাইজগুলোও দেবো। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বেবিদের জামার কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে বেবিদের অনেক কালেকশন আছে জামার, অনেক কালেকশন আছে। তো এগুলো বিশটা থেকে পঁচিশটা করে কালার আছে, ডিজাইন আছে। আর প্রত্যেকটা ডিজাইনের ভিতরে দুইটা করে থেকে তিনটা করে কালার হবে। তো প্রথমে আমি ডিজাইনগুলো দেখাই। এই এই একটা ডিজাইন, এগুলো জিরো থেকে সবগুলোই সাইজ আছে। এগুলো জিরো থেকে আট মাস এক বছরও আছে। এগুলো প্রত্যেকটাই হলো তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, অনেকগুলো করে ডিজাইন। হ্যাঁ, এগুলো একটু ফ্যান্সি টাইপের, এবং বেবিদেরকে পরালে একটু অনেক ভালো লাগে। এগুলো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এই যে আরেকটা ডিজাইন করা, আরেকটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। আরও আছে, আরও অনেক কালেকশন। আসলে এত কালেকশন, এত বড় ভিডিও হয়তো অনেকে দেখে না, যার জন্য আমরা আরও প্রোডাক্ট রাখি নাই, কিন্তু আমাদের প্রোডাক্ট আরও অনেক কালেকশন আছে। ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে ওই কালেকশনগুলো আমরা রাখি নাই বা দেখাই নাই, সংক্ষেপে যতটুকু দেখানো দেখাইতেছি। তো এই আরেকটা আছে, এগুলো তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ। এ হলো ফুল হাতার টু পিসের সেটের কালেকশন। প্রায় এখানে দশ বারো থেকে পনেরোটার মতো মডেল দেখালাম। আচ্ছা, এরপরে হচ্ছে এই ক্যাপ সিস্টেম। এটা হলো ক্যাপ সিস্টেম। ক্যাপ সিস্টেমের মধ্যে তিনটা কোয়ালিটি, তিনটা মডেল হয়। তো এটার দাম হবে তিনশো আশি টাকা। এটার ভিতরে তিনটা কোয়ালিটি, তিনটা কালার আছে। এটা হলো হুডি সিস্টেম। আচ্ছা, এরপরে হচ্ছে নর্মাল বারো মাস বা সব সিজনে পরার জন্য, এগুলো ভিতরে রাফ ইউজ করার জন্য, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ করে, ম্যাগি হাতা, হাফ হাতা। আচ্ছা, এই রাম এই যে টু পিস যে বেবিদের জামার যে সেটগুলো দেখালাম, এগুলো ছেলে মেয়ে উভয় পরতে পারবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে, এগুলোও ছেলে মেয়ে উভয় পরতে পারবে, তবে এগুলোর কোয়ালিটি আরো হাই কোয়ালিটির। এগুলোর মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু গ্রিপ দেওয়া আছে, হাতে গ্রিপ প্লাস পায়ে গ্রিপ। এগুলো বেবিদের বড় হলেও কোনো সমস্যা নেই, মাটিতে এটা ঘেঁষা লাগবে না। হ্যাঁ, এটা চারটা পাঁচটা করে কালার। তো এগুলো এই যে প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা করে কালার প্রত্যেকটা। এটাও কিন্তু আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। প্রত্যেকটার মধ্যে কিন্তু গ্রিপ দেওয়া আছে, কিন্তু কাপড়ের গ্রিপ বেবিদের হাতে বা পায়ে কিন্তু এটা কিন্তু ই হবে না, কি বলে, চেপে ধরবে না, প্লাস ই হবে না। তো এই যে আরেকটা কালার, প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার। এগুলো প্রাইস থাকবে হলো চারশো পঞ্চাশ করে, একদম রিজনেবল প্রাইস, চারশো পঞ্চাশ করে। তবে কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কোনো এক চুল কোনো মিক্সড নাই। এই আসলে আমাদের শপে যারা আসছেন তারা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই জানেন, আর যারা নতুন ফার্স্ট ভিডিও প্লে করছেন তারা হয়তো আমাদের ভিডিও দেখছেন কিনা বা আমাদের প্রোডাক্ট কিনছেন কিনা জানি না, তবে আমাদের আমরা প্রোডাক্টের কোয়ালিটি বিচার বিবেচনা করে রাখি। কারণ হলো আমাদের এখানে যারা কেনাকাটা করতে আসে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসে, আমাদের উপরে খুব ট্রাস্টেড, যার জন্য প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি বিচার বিবেচনা করে আমরা রাখি। তো যাক, এখন মেয়ে বেবিদের কিছু কালেকশন দেখাবো। এই মেয়ে বেবিদের কালেকশন, এটার কোনো কালার হয় না, একটাই কালার, বিভিন্ন সাইজ আছে। এটা হলো চারশো পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই আরেকটা কালেকশন আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো সুতির মেয়ে বেবিদের, এটা হলো সুতির ফুলাতা, এটা চারশো পঞ্চাশ টাকা। এটা মেয়ে বেবিদের গেঞ্জি কাপড়ের বিভিন্ন সাইজ আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মেয়ে বেবিদের বিভিন্ন সাইজ আছে, একটাই কালার, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেয়ে বেবিদের ড্রেস, ফ্রক স্টাইলের। আর ফ্রক স্টাইলের আরেকটা খুব কিউট এবং খুবই কোয়ালিটিফুল আরেকটা প্রোডাক্ট আছে, যেমন এটা। এটার মধ্যে তিনটা থেকে চারটা ডিজাইন আছে এবং তিনটা থেকে চারটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের সাথে প্রত্যেকটা কালার আছে। এটা হলো ছয়শো পঞ্চাশ, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে রেগুলার প্রতিদিন ইউজ করার জন্য। এগুলো হলো প্রতিদিন ইউজ করার জন্য। এটা হচ্ছে ফতুয়া আড়াইশো টাকা। এটা হলো ছেলে বেবি, মেয়ে বেবি, সব সব বেবি ইউজ করার জন্য। এগুলো হচ্ছে ফুলাতা বারো মাস ইউজ করার জন্য। এগুলো খুবই পাতলা এবং কটন কাপড়ের মধ্যে। এগুলো ছেলে মেয়ে উভয় পরতে পারবে, তবে এটা শুধুমাত্র মেয়েদের জন্য। এগুলো সবই তিনশো টাকা করে। এই যে এগুলো অনেকগুলো করে মডেল, এগুলো তিনশো টাকা করে এবং প্রত্যেকটা পিওর সুতি কাপড়। এটা গেঞ্জি সুতি তিনশো। এটা হলো সুতি কাপড়, এটা হলো গেঞ্জি কটন কাপড়ের মধ্যে স্কার্ট তিনশো টাকা, এটাও তিনশো টাকা, এগুলো তিনশো। এগুলো সবই হচ্ছে সুতির মধ্যে। এখানে যে দেখালাম হয়তো দশ বারোটা, এগুলো ছাড়া আমাদের প্রায় আরো পঞ্চাশটার উপরে মডেল আছে, পঞ্চাশটার উপরে কোয়ালিটি আছে। যার যে যে ক্যাটাগরি যে প্যাটার্নে নিতে চান বলবেন, বললে বাকি কালার এবং প্রিন্ট সবগুলো আমরা দেখাবো। তো এখানে এখন সর্বশেষ যে কালেকশনগুলো, এগুলো হচ্ছে একটু মোটা কালেকশন। এগুলো মোটা হলো টু পিস, টু পিসের কালেকশন। এই টু পিসের এটা হচ্ছে, এটা কালার হয় না, এটা একটাই কালার, তবে বিভিন্ন সাইজ, তিনটা সাইজ আছে জিরো থেকে এক বছর পর্যন্ত। এটা উপরে হলো মখমল কাপড়, আর ভিতরেরটাও হচ্ছে আরো সফট কাপড়। এটা উপরে যতটুকু সফট না ধরলে বোঝা যাবে না এটা কি পরিমাণ সফট, এটার থেকে বেশি সফট হলো ভিতরে। তো এটা পরালে বেবির জামাও লাগবে না, সোয়েটারও লাগবে না। এটা খুবই কোয়ালিটিফুল। আর এটা কিন্তু কালার একটাই হয়, এটা আদার্স কোনো কালার হয় না, কিন্তু তিনটা সাইজ হয়। আর এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস, যেহেতু কালার নেই জন্য এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা চাইনিজ প্রোডাক্ট, এটাও চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে অনেকটা ইসের মতো, জ্যাকেটের মতো, কিন্তু সফট। উপরে কাপড়, ভিতরে কাপড় পুরোটাই সফট, ভিতরে পুরোটাই অ্যাক্রিলিক, খুব সফট, সুপার সিল্কের মতো। সাতশো পঞ্চাশ টাকা এটা, এটাও সাইজ আছে। আর এটা হচ্ছে টু পিস মখমলের মধ্যে সুপার সফট। এটা হলো সুপার সফট, ভিতরে সফট বাইরেও সফট, পুরোটাই সফট। এটা জিরো থেকে এক বছর পর্যন্ত। এটা বিভিন্ন সাইজের আছে। এটা হলো আটশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যে কালেকশন দেখাবো এটা হচ্ছে সোয়েডেল বলি আমরা। এই সোয়েডেলের বিভিন্ন কালেকশন। তবে সোয়েডেলের এটা হচ্ছে মোটা মখমল কাপড়ের, এটাও মোটা, এটাও মোটা। তবে এটা হচ্ছে নর্মালি ফেসবুক পেজে এই প্রোডাক্টগুলো আমরা দেখে থাকি অথবা কিনে থাকি। এখন বিষয়টা হচ্ছে আমাদের এখানে যারা আসে সবাই কোয়ালিটি মেনটেন করে এবং কোয়ালিটি ভালো প্রোডাক্ট নিতে চায়। তো যার জন্য ফেসবুক পেজে যে প্রোডাক্টগুলো বিক্রি করে আমাদের প্রোডাক্টের সাথে ফেসবুকের সাথে মিলবে না, কারণ ওরা যেন তেন কোয়ালিটি করে বিক্রি করে। আর আমাদের যে কোয়ালিটি, এগুলো প্রত্যেকটাই কিন্তু এগুলো আমরা সফট কিনা, খসখস করে কিনা, বাবুর র্যাশ উঠবে কিনা, এগুলো আমরা মাথায় রেখে ওই প্রোডাক্টগুলো রাখি। এগুলো যেহেতু আমাদের দোকানে আসে সবাই কেনাকাটা করে, তো এই জন্যই বলছি যে ফেসবুকের যে আপনার অ্যাডের যে প্রোডাক্ট আর এই প্রোডাক্ট আমাদের সাথে মিলবে না। আমাদের প্রোডাক্ট খুবই সফট, খুবই পাতলা, বেবিদের র্যাশ উঠবে না, চুলকাবে না, হ্যাঁ, খুবই আরামদায়ক। এটা কিন্তু দশ থেকে বারোটা কালার হয়, আমি কালারগুলো দেখাই। এটা হলো red, chocolate, coffee, pink, ash এবং পেস্ট। এটা হচ্ছে, এই হলো কালার, এই কালারগুলো। আর এটার যে প্রাইস, এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হলো একটু বেশি শীতের জন্য, উত্তরবঙ্গ অথবা যারা হচ্ছে দেশের বাইরে পাঠাবেন বা একটু বেশি উমের জন্য, এটা হলো এটা এটা প্রচুর উম হবে, এটা ভিতরেও উম হবে এবং বাইরের এটাও অনেক মোটা, অনেক সফট, অনেক উম হবে। তবে এটাও কিন্তু জিরো থেকে শুরু করে ছয় মাস আট মাস পর্যন্ত পরানো যাবে। আর এটার কালার থাকবে দশ থেকে বারোটা কালার থাকবে, দশ থেকে বারোটা কালার। এ হচ্ছে পিঙ্ক কালার, ব্লু কালার, এটা হচ্ছে light pink, coffee, deep pink, তার ক্রিম কালার, তারপর হচ্ছে light cream, <coughs> deep cream colour, yellow colour. এটার মোট হলো দশ থেকে বারোটা কালার। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এই পাতলা যেটা, পাতলাগুলো হবে তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, ভেলভেট কাপড়ের এই ভেলভেট কাপড়টা বেশি মোটা হয় না, পাতলা, তবে উম হয় প্রচুর। এটাও ভিতরে উম কাপড় হয়। আর এই কাপড়টা পুরোটা অ্যাম্বোস করা, এটা যেভাবে খুশি ওয়াশ করা যাবে, খুব দ্রুত শুকায় যাবে। এটা পানিটা চুষলেও কিন্তু খুব দ্রুত শুকায় যায়। এটা হাতে চিপড়ানো যাবে, হ্যান্ড ওয়াশ করা যাবে, মেশিনও করা, সব কিছু করা যাবে। এটার কালার হয় অনেকগুলা, এটা কালার হয় পাঁচটা। আর এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ। আর এটা যে কালারগুলো দেখাচ্ছি, মিষ্টি colour, lemon colour, pink colour, আর এটা হচ্ছে লাইট ই কালার, লেমন কালার, এটা হচ্ছে deep pink colour, paste colour. মোট এটার কালার হয় টোটাল ছয়টা, ছয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালার প্রিন্ট খুব খুব সুন্দর। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর সোয়েডেলের আরেকটা ই দেখাবো, এটা হচ্ছে মকমলের থ্রি ডি কাপড়। এটা হলো থ্রি ডি কাপড়ের মধ্যে, কারণ এটা মকমলের মধ্যে মোটা। এটা যারা একটু বেশি উম চাচ্ছেন তাদের জন্য এটা। এটা উপরে একটা ডিজাইন আছে, চোখের মতো দেওয়া আছে। এটা প্রচুর উম হবে, এটা উম হবে প্রচুর। আর এটা কাপড়টাও হলো মোটা, তবে এটার কিন্তু কালার খুব একটা বেশি হয় না, দুইটা থেকে তিনটা কালার হয়, দুইটা থেকে তিনটা কালার হয়। এ হচ্ছে মিষ্টি colour, lemon colour, pink colour. মোট হলো এটা তিনটা কালার। আর এটার প্রাইস থাকবে হলো ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আমাদের কিছু উলেন ক্যাপ আছে, এখানে কিছু উলেন ক্যাপ আছে। তো উলেন ক্যাপগুলো আমরা দেখবো। তো উলেন ক্যাপের আমাদের আরো অনেক কালেকশন আছে।
তো আমরা জাস্ট একটা ধারণা দিচ্ছি যে উলেন কি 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 আছে আমাদের। যেমন এই যে এখানে যে উলেন ক্যাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়ে বেবিদের জন্য। এটা হলো সানসেট টাইপের, খুব সুন্দর, খুব কিউট লাগে বাচ্চাদেরকে আপনার ক্যাপগুলো পরালে। ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন। এগুলো বিভিন্ন কালার আছে, তিনশো টাকা। এই উলেন ক্যাপ হচ্ছে তিনশো টাকা। এই উলেন আরেকটা ক্যাপ আছে, এত সফট না ধরলে বোঝা যায় না, খুবই সফট, বাচ্চাদেরকে পরালে এত সুন্দর লাগে, বিশেষ করে মেয়ে বেবিদের জন্য। এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, এই যেটা। আচ্ছা, তারপরে এই ক্যাপটা হচ্ছে তিনশো টাকা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। তবে এই ক্যাপের মধ্যে আমাদের অনেক কোয়ালিটি আছে, অনেক ভ্যারাইটি আছে। আর এরপরে যে কালেকশন দেখাবো, এতক্ষণ হচ্ছে বেবিদের ড্রেস দেখালাম, ক্যাপ দেখালাম, সর্বশেষ বেবিদের জুতারও খুব প্রয়োজন হয়। সবাই তো বেবিদের প্রোডাক্ট কিনে, কিন্তু প্রোডাক্ট কিনে সব প্রোডাক্ট কিন্তু এক জায়গায় একসাথে পাওয়া সম্ভব হয় না, কারণ কারো কাছে কালেকশন কম, কারো কাছে একটা আছে আরেকটা নেই, তো মন ভরে সবাই কেনাকাটা করতে পারে না। তো এই জন্য আমাদের এখানে এ টু জেড বেবিদের জন্য যা যা লাগে সব প্রোডাক্টে আছে। তো যাই হোক, এখন যে কালেকশন দেখাবো সেগুলো হলো মেয়ে বাবুদের জন্য হলো জুতা দেখাবো, জুতার কালেকশন। যেমন মেয়ে বাবুদের জন্য এখানে ফ্যান্সি জুতা আছে, তারপরে হচ্ছে এখানে লেসালার জুতা আছে, পার্টি স্যান্ডেল আছে। এই স্যান্ডেলগুলো এগুলো কিন্তু বারো মাস, এগুলো বারো মাস ছেলে এবং মেয়েরা ইউজ করতে পারে। ছেলে এবং মেয়ে আলাদা আলাদা ডিজাইন, আলাদা এত ডিজাইন, এত কোয়ালিটি, তিনশো টাকা থেকে শুরু। তারপরে একটু হালকা শীতের জন্য এখানে অনেকগুলো মডেল আছে, এখানে অনেকগুলো করে মডেল আছে, এগুলো হলো হালকা শীতের জন্য, এটা হচ্ছে ভারী শীতের জন্য। আর এখানে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে কম্বল টাইপের। এই যে এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একটু মোটা, তবে মোটা হলে ভিতরে কিন্তু অনেক আরামদায়ক, অনেক সফট। এগুলো খুবই আরামদায়ক, খুবই সফট, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলো কিন্তু জিরো থেকে এক বছর পর্যন্ত, এই জুতাগুলো সবগুলো হচ্ছে জিরো থেকে এক বছর পর্যন্ত। আচ্ছা, তারপরে হলো এগুলো হলো মিডিল মিডিয়াম মোটা আর কি, খুব একটা বেশি মোটাও না, খুব একটা বেশি পাতলাও না। এগুলোর মধ্যে এই এগুলো এগুলো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ক্যাটাগরির আছে। তারপরে জুতার আরও কিছু কালেকশন আছে দেখাচ্ছি। তো এই জুতার কালেকশনের মধ্যে মেয়ে বেবিদের জন্য কেউ যদি নিতে চান, তো মেয়ে বেবিদের জন্য এটা হচ্ছে জুতার সাথে হেয়ার ব্যান্ড সেট করা। যেমন এই যে জুতার সাথে হেয়ার ব্যান্ড, জুতা প্লাস হেয়ার ব্যান্ড, এগুলো সেট করে বেবিদের ড্রেসের সাথে নিতে পারেন। আর এখানে হচ্ছে বারো মাস ইউজ করার জন্য এখানে পাতলা উইন্টার এবং মানে গরম সব সিজনের জন্য এগুলো ইউজ করা যায়। এগুলো ছেলে মেয়ে উভয় কোনো ভাগাভাগি নেই, এগুলো ইউজ করতে পারেন যার যে কোনটা পছন্দ হয়। এগুলো হচ্ছে রাবারের সোল। তারপর এখানে কিছু পার্টি স্যান্ডেল আছে। এখানে যে স্যান্ডেলগুলো দেখাচ্ছি, এই স্যান্ডেলগুলো মেয়ে এবং ছেলে উভয় ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, প্রায় তিনশোটার মতো ডিজাইন আছে। এখানে কোনো জুতার ডিজাইনের সাথে কোনো জুতার ডিজাইন মিলবে না। এখানে প্রত্যেকটা জুতা আলাদা আলাদা মডেল, আলাদা আলাদা ডিজাইন, এবং এখানে প্রত্যেকটা এগুলো তিনশোটার উপরে মডেল হয়। তো জুতার যদি কালেকশন কাউ যদি আরও দেখতে চান, মেয়ে বেবি না ছেলে বেবি বয়স বলে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে আপনার যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন এবং প্রোডাক্টগুলো দেখে দেখতে পারেন। আর এছাড়া কিন্তু বেবিদের আমাদের অনেক খেলনা আছে, বেবিদের অনেক খেলনা আছে, বেবিদের কম্বল আছে, তারপরে বেবিদের ব্যাগের কালেকশন আছে, তারপরে এখানে বেবিদের টাওয়ালের কালেকশন আছে। এছাড়া বেবিদের কিন্তু যা যা লাগে, খেলনা, দোলনা, ট্রলি, স্টলার, হাই চেয়ার, বেবিদের রকার, হ্যাঁ, বাসনেট, এগুলো বেবিদের এ টু জেড যা যা লাগে, নিমা নেপি থেকে শুরু করে বেবিদের ড্রেস, ডায়পার যা যা লাগে আমাদের এখানে সব কিছুই পাবেন। যার যেটা প্রয়োজন হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের সাথে যা যা লাগে আপনারা নিতে পারবেন। তো যে প্রোডাক্টগুলো আজকে দেখালাম, যদি কারো কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে যে প্রোডাক্ট আপনার ডিমান্ড থাকলে আপনি আমাদেরকে বলতে পারেন, আমাদের সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আজকের জন্য এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরও অনেক প্রোডাক্ট থাকবে এবং অনেক কালেকশন থাকবে। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।